হ্যালো এভরিওয়ান, আমরা দুজন বেরিয়ে পড়েছি একটা কাজের উদ্দেশ্যে। ওর ট্রেনিং আছে ব্লকে, ওকে এগিয়ে দিতে যাচ্ছি। আমাদের গ্রামের পরিবেশটা দেখুন কত সুন্দর সবুজ। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, সবাই প্রায় জ্বর জারিতে বিভিন্ন মানে ভাইরাস জ্বরে পীড়িত। গ্রাম দিয়ে বেরোলাম, বেরিয়ে আমাদের এখানে একটা নালা আছে, বড় বড় বিরাট ব্রিজ আছে। সেই ব্রিজটা দেখুন কত সুন্দর, মানে কতটা উঁচুতে ব্রিজটা রয়েছে, অনেক উঁচুতে ব্রিজটা রয়েছে। এখানে যখন ব্রিজটা না ছিল আমরা কিন্তু এখানে স্কুলে যেতাম, হেঁটে হেঁটে স্কুলে যেতাম। তখন কিন্তু বর্ষার সময় মানে প্রচুর জল হতো, অনেক জলে যখন হতো তখন কিন্তু আমরা যেতে পারতাম না, আমরা ফিরে বাড়ি চলে আসতাম। এখন ব্রিজ হয়ে গেছে, কারো কোনো অসুবিধা নেই, সবাই মানে স্কুলে যেতে পারে বাচ্চারা, কোনো অসুবিধা নেই। দেখুন কতটা উঁচু এই ব্রিজটা দেখুন, আর চারিদিকের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরা প্রাকৃতিক শোভায় ভরপুর। আকাশ জুড়ে মেঘ হয়েছে, মেঘ রয়েছে, পুরো মেঘটা উড়ে বেড়াচ্ছে সব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে পরিবেশটা, মানে কত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। অল্প অল্প বৃষ্টির এই জন্য জল কম। এরপর আমরা চলে যাব সে অফিসে। অফিসে ছেড়ে দিয়ে আমি একটু সেলুনের দিকে যাব সেবার জন্য চলে এসেছি। দেখুন কত মানে গাড়ি দাঁড় করা আছে অফিসের সামনে, তাদের ট্রেনিং প্রোগ্রাম আছে এখানে। গাড়ি যাওয়া আসা করছে রাস্তা দিয়ে, দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন। এটা হলো অফিস, ব্লক অফিস, উড়িয়াতে লেখা আছে। এখানে ভিতরে একটা ব্যাংকও আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অনেক লোকের মানে কাজ হয় এখানে। তারপর চলে আসলাম আমি সেলুনের দিকে, ওকে ছেড়ে দিয়ে। সেলুনে দেখুন একজনকে মাথার ম্যাসাজ করছে কিভাবে, দেখুন খুব সুন্দর লাগছে দেখে মাথার ম্যাসাজটা।
ফেমাস হয়ে যাবি তুই এখন।
সেলুনের ভিতরটা একটু দেখি। এই সেলুনটার ভিতরে আমাদের এখানে সেলুনটা অনেক সেলুন আছে, এই সেলুনটা একটু ভালো, সবাই এখানে বেশি আসে, আমি এখানে যাই সবসময়ের জন্য। দেখুন কত সুন্দরভাবে ম্যাসাজ করছে, দেখুন ঘুম এসে যাবে এত সুন্দর ম্যাসাজ। এর পাশে দেখুন আবার এখানে পেট্রোল পাম্প, এখানে আমরা গাড়ির ফুয়েল এখান থেকে নিই, এখান থেকে পেট্রোল ভরি। খুব ভালো একটা জায়গা।
খুব সুন্দর লাগছে দেখতে। বর্তমান পরিবেশটা, চারিদিকে পাহাড় দেখুন ঘেরা পুরো, কত সুন্দর একটা পরিবেশ, মানে খুব ভালো লাগছে দেখতে। এখন বৃষ্টি হচ্ছে না, এই জন্য খুব ভালো লাগছে একটু ঘোরাঘুরির জন্য। রাস্তায় লোকজন তেমন একটা বেশি নেই।